নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের পড়োশী রাজ্য বিহার রাজ্যে আজ দ্বিতীয় তথা চূড়ান্ত পর্বের ভোটগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হলো। আপনাদের অবগত করার জন্য বলছি, বিহারের মোট বিধানসভা আসন দুশো তেতাল্লিশটি, ম্যাজিক ফিগার অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো বাইশটি বিধানসভা আসন। গত ছয়ই নভেম্বর বিহারে প্রথম পর্বে একশো একুশটি বিধানসভা আসনে ভোট পড়েছিল পঁয়ষট্টি শতাংশ। দু একটি বিক্ষিপ্ত ঘটনা বাদ দিয়ে মোটের ওপর বিহারের বিধানসভা নির্বাচন যথেষ্ট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছিল। আজ থেকে কুড়ি বছর পূর্বেও বিহারের রাজনৈতিক হানাহানি হতো, কিন্তু সেসব ঘটনা এখন অতীত হয়ে গেছে। প্রথম পর্বের ভোটে দুই শিবিরই জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী ছিল। nda জোট এবং mahagotbandhan জোট দুই দলই প্রথম পর্বের একশো একুশটি বিধানসভা আসনের মধ্যে যথেষ্ট ভালো সংখ্যক আসন পাবে বলে সংবাদ মাধ্যমের কাছে ব্যক্ত করেছেন। তো বন্ধুরা, দ্বিতীয় পর্বের একশো বাইশটি বিধানসভা আসনের আজ ভোটগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হলো। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটের ওপর বিহার বিধানসভা নির্বাচন শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হলো। মোট তিন কোটি সত্তর লক্ষ ভোটদাতা আজকের এই বিহার নির্বাচনে দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করেছিলেন এবং এক হাজার তিনশো দুজন প্রার্থীর ভাগ্য নির্ধারণের জন্য তারা ভোটদান করেছিলেন। দ্বিতীয় পর্বের নির্বাচনেও বিশাল সংখ্যক প্রার্থী থাকলেও মূল লড়াইটা কিন্তু সীমাবদ্ধ আছে nda অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্টের সঙ্গে বিরোধী জোট mahagotbandhan জোটের। তো বন্ধুরা, আপনারা এই পর্বে দেখতে পাবেন চূড়ান্ত বুথ ফেরত সমীক্ষার ফলাফল আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। আসাউদ্দিন ওয়াইসির মিম দ্বিতীয় পর্বের ঔরঙ্গাবাদ এবং দু একটি সংখ্যালঘু প্রধান জেলায় যথেষ্ট শক্তিশালী আছে। তারা mahagotbandhan জোটে শরিক হতে চেয়েছিল, কিন্তু লালু প্রসাদ যাদবের দল এবং কংগ্রেস mahagotbandhan জোটে আসাউদ্দিন ওয়াইসির দলকে স্বাগত জানায়নি। গত বিহার বিধানসভা নির্বাচনে মিম কিন্তু কুড়িটি আসনে একটা এক্স ফ্যাক্টর হয়ে উঠেছিল এবং সংখ্যালঘু ভোট কেটে nda জোটকে জয়ের পথের প্রশস্ত করে দিয়েছিল। তো বন্ধুরা, এবারেও মিম আলাদাভাবে পঁচিশটি বিধানসভা আসনে প্রার্থী দিয়েছে এবং সংখ্যালঘু ভোট যথেষ্ট ভালো মতো পাবে এবং তাতে nda জোট বাড়তি সুবিধা পেতে চলেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। তো বন্ধুরা, আপনারা আর কিছুক্ষণের মধ্যেই আমার ইউটিউব চ্যানেলের ডিসপ্লেতে দেখতে পাবেন বিহার বিধানসভা নির্বাচনের চূড়ান্ত বুথ ফেরত সমীক্ষা। দ্বিতীয় পর্বের যে একশো বাইশটি বিধানসভা আসনে আজকে ভোটগ্রহণ সম্পন্ন হলো, তাতে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটদানের হার দু এক শতাংশ ভোটদানের হার বাড়লেও বাড়তে পারে। তো বন্ধুরা, দ্বিতীয় পর্বের যে একশো বাইশটি বিধানসভা আসনে নির্বাচন সম্পন্ন হলো, তার পূর্বে আপনারা দেখুন বিহার বিধানসভা নির্বাচনে প্রথম পর্বের যে একশো একুশটি বিধানসভা আসনের বুথ ফেরত সমীক্ষা আমি দেখিয়েছিলাম, আরও একবার আপনারা দেখে নিন তাতে কোন দল কতগুলি বা কোন জোট কতগুলি আসন পাবে বলে আমার ইউটিউব চ্যানেলে দেখিয়েছিলাম। প্রথম পর্বের সমীক্ষায় nda জোট পঞ্চান্ন থেকে ষাটটি বিধানসভা আসন পেতে পারে বলে আমি আমার বুথ ফেরত সমীক্ষায় আমার চ্যানেলে উপস্থাপন করেছিলাম। আরও একবার বলছি, প্রথম পর্বের একশো একুশটি বিধানসভা আসনের মধ্যে nda জোট পঞ্চান্ন থেকে ষাটটি বিধানসভা আসন পেতে চলেছে। অন্যদিকে প্রধান বিরোধী দল জোট mahagotbandhan প্রথম পর্বের একশো একুশটি বিধানসভা আসনের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি বিধানসভা আসন পেতে পারে বলে আমার বুথ চ্যানেলের বুথ ফেরত সমীক্ষায় আমি উল্লেখ করেছিলাম। অন্যদিকে prasant kishore এর জনসুরজ পার্টি, আসাউদ্দিন ওয়েসির মিম এবং অন্যান্য ছোট ছোট আঞ্চলিক দল প্রথম পর্বের একশো একুশটি বিধানসভা আসনের মধ্যে দশ থেকে পনেরোটি বিধানসভা আসন পেতে পারে বলে আমার চ্যানেলে আমি উপস্থাপন করেছিলাম। তো বন্ধুরা, এবার আপনারা দেখুন দ্বিতীয় পর্বে আজ যে একশো বাইশটি বিধানসভা আসনের ভোট গ্রহণ সম্পন্ন হলো, তার মধ্যে কোন জোট বা কোন দল কতগুলি আসন পেতে পারে। বিহার বিধানসভার মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশটি এবং সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো বাইশটি বিধানসভা আসন। বিহার বিধানসভায় দ্বিতীয় পর্বে যে একশো বাইশটি বিধানসভা আসনের ভোট গ্রহণ সম্পন্ন হলো, তাতে nda জোট বা ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট পঁচাত্তর সত্তর থেকে পঁচাত্তরটি বিধানসভা আসন পেতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। তো বন্ধুরা, nda জোট দ্বিতীয় পর্বের একশো বাইশটি বিধানসভা আসনের মধ্যে সত্তর থেকে পঁচাশ পঁচাত্তরটি বিধানসভা আসন নিজেদের করায়ত্ত করতে চলেছে বলে আমার চ্যানেলের বুথ ফেরত সমীক্ষায় উঠে এসেছে। অন্যদিকে nda র প্রধান প্রতিপক্ষ mahagotbandhan জোট পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বিধানসভা আসন দ্বিতীয় পর্বের একশো বাইশটি বিধানসভা আসনের মধ্যে দখল করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষা বা বুথ ফেরত সমীক্ষা উঠে এসেছে। দ্বিতীয় পর্বে কংগ্রেস যথেষ্ট দুর্বল, কংগ্রেস আরজেডির কাঁধে ভর করে কতগুলি আসন দখল করতে পারে তার উপরই বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল নির্ভর করছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। দ্বিতীয় পর্বে অন্যান্যরা অর্থাৎ জনসুরাজ পার্টি, আসাউদ্দিন ওয়াইসির মিম এবং অন্যান্য ছোটোখাটো নির্দলরা দু থেকে সাতটি বিধানসভা আসন পেতে পারে বলে আমার চ্যানেলের বুথ ফেরত সমীক্ষা উঠে এসেছে। তো বন্ধুরা, বিহার বিধানসভা নির্বাচনের চূড়ান্ত exit poll আপনারা আর কিছুক্ষণের মধ্যে ডিসপ্লেতে দেখতে পাবেন। আরও একবার বলছি, বিহার বিধানসভার মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশটি। এই দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে রাজ্যের শাসক দল nda জোট একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশটি আসন পেতে চলেছে। বিহার বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো বাইশটি বিধানসভা আসন। অন্যদিকে চূড়ান্ত এক্সিট পোলে দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনের মধ্যে mahagotbandhan জোট অর্থাৎ আরজেডি, কংগ্রেস, বিভিন্ন বাম দল এবং পাপ্পু যাদবের আঞ্চলিক দল পেতে চলেছে আশি থেকে নব্বইটি বিধানসভা আসন। আরও একবার বলছি, চূড়ান্ত সমীক্ষায় দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনের মধ্যে mahagotbandhan জোট আশি থেকে নব্বইটি বিধানসভা আসন পেতে চলেছে। চূড়ান্ত এক্সিট পোলে জনসুরাজ পার্টি, মিম এবং অন্যান্যরা ছোট বড় নির্দল ছোট ছোট নির্দল প্রার্থীরা বারো থেকে কুড়িটি বিধানসভা আসন বিহার বিধানসভা নির্বাচনে দখল করতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত বা এক্সিট পোলে উঠে এসেছে। বিহার বিধানসভা নির্বাচনে আরও একবার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন nitish kumar.
nitish kumar এবং বিজেপির নেতৃত্বাধীন সরকার আরও একবার বিহার বিধানসভায় বাজিমাত করতে চলেছে বলে আমার চ্যানেলের বুথ ফেরত সমীক্ষা উঠে এসেছে। আগামী চোদ্দো তারিখ বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলের সমীক্ষাটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।